আমার সবচেয়ে পছন্দের জায়গাটা হচ্ছে এটা। এই হসপিটালে আসার পর এটা হচ্ছে মেয়েদের জন্য আলাদা করে নামাজ পড়ার একটা জায়গা, ভীষণ ভালো লাগে। আর আজকে সকালটা আরও অনেক বেশি ভালো লাগছে আলহামদুলিল্লাহ, কারণ আব্বুকে সিসিইউ থেকে এইচডিইউতে রেফার করা হয়েছে। It's mean আব্বু একটু ভালোর দিকে যাচ্ছে। আজকে অলমোস্ট তিন রাত হয়ে গেছে আমি ঘুমাইতে পারি না। অ্যান্ড ওভারঅল সব কিছু মিলিয়ে যে যার মতো মন্তব্য ছুটতেছে, যে যার মতো বলতেছে, কিন্তু যার আসলে সন্তান আর যার পিতা সেই জানে। আর হসপিটাল কি সেটা পুরো পৃথিবী মানুষ যারা আছি আমরা কেউ না কেউ একবার হলেও গিয়েছি। সবাই দোয়া করবেন আব্বুর জন্য, সিসিইউ থেকে এইচডিইউতে।